Uncle, তুমি তো আমেরিকান সিটিজেন, তুমি কি ভোট দাও?
ভোট? না, আমি ভোট দেই না। ভোট দিয়ে লাভ কি? আমাদের কোনো লাভ আছে?
লাভ আছে আলী ভাই। আমাদের কমিউনিটিকে এম্পাওয়ার করার জন্য আমাদেরই ভোট দেওয়া দরকার।
আমরা যদি সবাই মিলে ভোট দেই, we can elect candidates who will work for our community.
This is our home, this is our city, this is our community. We must go out and vote.
Vote is our right এবং আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য আমাদেরকে ভোট দিতে হবে।
আমরা এদেশের সিটিজেন, আমরা ট্যাক্স পে করি, ভোট আমাদের অধিকার, সুতরাং ভোট দেওয়া উচিত।
আমরা যদি ভোট করি, তাহলে new York city দেখবে আমাদের কমিউনিটি কত বড় এবং ওনারা শুনবে আমাদের ভয়েস।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। এবার থেকে যতবার ভোট আসবে, আমি সহকারে, আমার ফ্যামিলি সহকারে আমরা সবাই মিলে ভোট দেব।
আগামী 24 June primary election, আপনার নিকটস্থ ভোট কেন্দ্রে ভোট দিন, আপনার অধিকার প্রতিষ্ঠা করুন। সৌজন্যে rise up new York.